রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। আর এইটা আমার সকালবেলা ছাদে একটু পায়চারি করার সময় একটু ব্যায়াম ট্যায়াম ফ্রি হ্যান্ডস করি, কারণ ডাক্তার আমাকে একটু ওয়েট লস করতে বলেছে রিসেন্ট। একটু ওয়েটটা গেন করে ফেলেছি পুজোর পর থেকে, সেই যে চলছে খাওয়া দাওয়া, পিকনিক, এইসব মানে শীতকালে যা হয় আর কি বাঙালির। আর এখানে দেখো বিড়ালটা তার বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে না বোধহয় অনেক উপর থেকে তো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে ছাদে, দেখো সব বাচ্চারা খেলাধুলা করছে। এখানে না ক্রিকেট শেখানো হয় জানো তো, এখানে ছেলে মেয়ে মানে সবাইকেই ক্রিকেট শেখানো হয়, অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা আসে। আর সকাল সকাল আমি ছাদের মধ্যে এই যে এসির মেশিনটার মাথার উপর বালিশ দুটোকে চাপিয়ে দিয়েছি। কী বলতো, বেলার দিকে না এত কাজের প্রেশার পড়ে যায়, সংসারের কি আর কম কাজ, তাই জন্য আর বালিশগুলো না এই তিনতলার ওপর দিয়ে আসার হয় না, তো ওই জন্য সকালবেলায় এখানে চাপিয়ে দিয়েছি, রোদ যখন উঠবে নিজে নিজেই গরম হবে। তো এই দেখো এই চাতালটা আমাদের দুর্গাপুজো হতো, এখন আর এই দিকটা হয় না, হয় মাঝখানে যেখানে আগে হতো সেখানেই হয় আবার। আর এখানটা দেখো তেঁতুল গাছ বড় একটাই, ছোটোবেলায় না এই তেঁতুল গাছটা থেকে কত যে তেঁতুল পেড়ে খেয়েছি তার কোনো ইয়ত্তা নেই, মানে মাটিতে পড়ছে কুড়িয়ে খাচ্ছি। এই সকাল সকাল এখানে ভাত বসিয়ে দিয়েছি একটু, কারণ আমাদের দুজন মানুষের জন্য এই ছোট্ট ডেচকিটা যথেষ্ট। এটা না একদম পুচকি মতো ডেচকিটা জানো তো, মানে এত কিউট, যেদিনকে আমি ফার্স্ট দোকানে দেখেছিলাম আমি কিনে নিয়েছিলাম, কারণ এতে মানে তাড়াতাড়ি হয়েও যায়, বেশি বড় জায়গা না, অনেকটা সময়ও লাগে। আর সোয়াবিনের তরকারি করব, নিরামিষ দিন আজকে, তো নিরামিষের জন্য একটুখানি ওই সোয়াবিনের তরকারির মধ্যে ফুলকপি মিশিয়ে দেবো। ফুলকপিটা না একটুখানি ফ্রাই করে দেবো, মানে আলুর সাথেই ফুলকপিটা একটু ভেজে নেব, তাতে করে কি হয় ফুলকপির যে একটা খুব সুন্দর গন্ধ না ওই সোয়াবিনের তরকারিটার মধ্যে না একটা মিশে গিয়ে খুব সুন্দর মানে ফ্লেভারটা বের করে। মানে তোমরাও যদি একবার ট্রাই করো, মানে সোয়াবিনের তরকারি তো আমরা প্রায় দিন বাড়িতে করি কেউ না কেউ, তো তোমরা যদি একটুখানি মানে সোয়াবিনের তরকারির মধ্যে মানে ফুলকপি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে দাও, দেখবে খুব সুন্দর লাগে। আর অবশ্যই ভেজে দেবে, হ্যাঁ ভেজে দেওয়া ফুলকপি না একটা আলাদাই মানে টেস্ট আনে। এখানে আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর তোমাদের না একটুখানি মানে একটা রিকোয়েস্ট করছি, আমাকে না একটু কমেন্ট সেকশানে জানিও তো, মানে নিরামিষ দিনে চটপট নিরামিষ কী রেসিপি সকাল সকাল তৈরি করে দেওয়া যায়, মানে 1 ঘন্টার মধ্যে মানে ভাতের সাথে খাওয়ার জন্য। মানে আমি না, আমার না সকাল সকাল মাথায় আসে না, ধোকার ডালনা হেনা তেনা অনেক কিছু ভাবি, কিন্তু কী বলতো আমার না অনেক রকম কাজ থাকে তো, মানে ইউটিউবেরই আমি অনেক রকম কাজে ব্যস্ত থাকি, তার সাথে কিছু সেলাই করি, তো তার ফলে না অনেক রাত্রির হয়ে যায় শুতে। আর এর ফলে না সকাল সকাল উঠে না আর মাথায় আসে না যে কী বানাবো। ধোকার ডালনা করতে একটু ভালোই লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু ওই সময়ের মানে জন্য আর পারি না। তো নিরামিষ রান্নায় মানে পনির আর ধোকা বাদ দিয়ে কী চটজলদি করা যায় বলো তো, একটুখানি আমাকে সাজেস্ট করো তোমরা। আর এ দেখো একটু বেগুন কেটে নিচ্ছি, কারণ এক তরকারি ভাত তো খাওয়া উচিত নয়, তো বেগুন তার সাথে কেটে নিলাম। বেগুনটা না অল্প একটু তেল দিয়ে, মানে পুরোপুরি মানে সেঁকা করবো না, একটুখানি ওই বেগুন পোড়া হয় না, তো বেগুন পোড়ার জন্য আমি না আলাদা করে আর মানে বেগুনটাকে সেঁকি না, কারণ আমার না ওরকমভাবে মানে ব্যবস্থা করা নেই যে কিসের মধ্যে বেগুনটা সেঁকবো। তো আমি কড়ার মধ্যে না বরাবর একটু অল্প করে তেল দিয়ে বেগুনগুলোকে একটু ভাপিয়ে নিই, মানে অল্প অল্প করে ভেজে নিই ঢাকা চাপা দিয়ে। তারপর এবং ওর মধ্যে যদি নিরামিষ খাই তাহলে একটু কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মেখে নিই। আর যদি তোমাদের আর কি নিরামিষ দিন না থাকে তাহলে পেঁয়াজ, রসুন টসুন, টমেটো, ধনেপাতা সব দিয়ে একটু ভালো করে ভর্তা বানাই। তো এই ভর্তাটা না গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো আমি বেলায় যখন খাবো তখন তো ভাত ঠান্ডা হয়ে যাবে, তখন আমি কি করবো, ওই ভাতটাকে একটু মাইক্রোওভেনে দিয়ে গরম করে নেবো। তো বন্ধুরা, তোমাদেরকে না একটা প্রশ্ন করছি, মানে এই সামনেই তো শিবরাত্রি আসছে, তো তোমরা অনেকেই তো শিবরাত্রি পুজো করো। তো যারা যারা পুজো করো, মানে যারা, আমি যেমন শিব চতুর্দশীটা পালন করি, মানে চতুর্দশী যখন থেকে পড়ছে মানে লাগছে তিথি, তখন থেকে আমি যতক্ষণ না চতুর্দশী তিথি ছাড়ছে ততক্ষণ অবধি আমি কিন্তু কোনো রকম অন্ন, ভাতের জিনিস বা শাঁকা পোড়া, মুড়ি চিড়ে এইসব কিছু খাই না। মানে ফল মূল, সাবু, দুধ, মিষ্টি দই এসব খেয়ে থাকি আর কি। কিন্তু তোমরা অনেকেই না, মানে আমি আশপাশে মানে প্রতিবেশীদের মুখে বা আমার আত্মীয়দের মধ্যেও অনেকের কাছে মানে দেখেছি বা শুনেছি যে তারা ওই শিবরাত্রির উপোস করে চার প্রহরে জল দিতে গিয়ে মানে নির্জলা উপোস থাকতে গিয়ে অনেক অসুস্থ হয়ে গেছে। তো আমার না মানে তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা কে কে পুজো করো আমাকে একটু কমেন্ট করে জানিও, যারা চতুর্দশী না মানে একদম পুরোপুরি চার প্রহরে শিবরাত্রিতে মানে ঠাকুরকে জল দাও, তাদের আমি চাই যে তারা কমেন্ট সেকশানে প্লিজ হর হর মহাদেব লেখো। আর তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে ভক্তি শ্রদ্ধা না সব কিছু মনে থাকে, অন্তর থেকে থাকে। মানে তুমি পুজো করে গেলে বা রোজ রোজ ঠাকুরকে জল মিষ্টি চড়াচ্ছ, কিন্তু তুমি মানসিকভাবে তুমি মানুষের সাথে দুর্ব্যবহার করছো, মনের ভিতরে হিংসা পুষে রেখেছো, এরকম ভক্তি শ্রদ্ধা না আমার মনে হয় না ভগবান গ্রহণ করে বলে। তো ভক্তি শ্রদ্ধাটা মন থেকেই আসে। তুমি যদি মন থেকে একটা ভালো মানুষ, সৎ মানুষ হয়ে থাকো, আমি কিন্তু জ্ঞান দিচ্ছি না, মানে আমি যেটা মানে সত্যি মানুষের মানে উচিত করা, আমি বিভিন্ন ঠাকুরের বই টই পড়ি, সেখানেও কিন্তু এটাই লেখা থাকে যে মানুষ যদি মন থেকে একটু মানবিক হয় তাহলে আর কোনো কিছু দরকার লাগে না। তো যারা তোমরা ঠাকুরের চতুর্দশী শুধু নয়, তোমরা চার প্রহরে জল দিচ্ছ, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা না খালি পেটে থাকবে না। কারণ আমার মাকেও দেখেছি উপোস তিরেশ করতে করতে মা আলসার বাঁধিয়েছিল। তো আমি সবাইকেই তাই চাই যে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বন্ধু হিসেবে, যে তোমরা না মানে পেটে কিছু অন্তত দিয়ে রাখবে। মানে তোমরা একটা কাজ করতে পারো, আমার যেটা মনে হয় যে আমরা তো ইসবগুল খাই, তো ইসবগুল না তোমরা একটা বড় জামবাটিতে ভিজিয়ে রেখে দেবে, ওটা না 2-3 ঘন্টা অন্তর একটুখানি লেবু দিয়ে চিনি দিয়ে মিক্সড করে নুন দিয়ে মিক্সড করে ওটা তোমরা খেতে পারো, দেখবে খুব কাজে দেয়। আমি বরাবর কোনো উপোস তিরেশ করলে একদম নির্জলা থাকি না, কারণ আমার ডাক্তারও বারণ করেছে, আমার একটু গ্যাসের সমস্যা আছে, তো মানে আমার পেট কখনো আমি খালি রাখতে পারি না। তো আমি পুজো আচ্চা প্রচুর করি, বিভিন্ন তিথিতে বিভিন্ন পুজো আচ্চাও করি।
তার ফলে কি বলতো, মানে আমি একটা অভ্যাসের মতো পরিণত করে নিয়েছি যে একটা ইসবগুল ভিজিয়ে রাখবো, কিংবা চিয়া সিডসের তোমরা নাম শুনে থাকবে হয়তো, চিয়া সিডসও আমি খুব খাই। চিয়া সিডসের সাথে একটু জল দিয়ে ভিজিয়ে যদি রেখে দাও, ওটাকে তোমার একটু ফুলে ফুলে যাবে সাবুর মতো, ওটাকে তোমরা একটুখানি ফ্রুটসের সাথে উপস্থিত করলে মিশিয়ে খেতে পারো, পেটটা অনেকক্ষণ ভালো রাখে এবং ওটা খুব মানে পুষ্টিকর। একে দেখো কথা বলতে বলতে আমি আমার হাজব্যান্ডের লাঞ্চটাও রেডি করে নিয়েছি। ও না প্রতিদিন ও স্যালাডটা চাই, আজকে তাও শশা দিয়েছি শুধুমাত্র, অন্যান্য দিন শাকালু, টমেটো, গাজর এইসবও কুচিয়ে দিই, পেঁয়াজটা দিই না, কারণ পেঁয়াজটা না মুখে একটা স্মেল তৈরি করে, অফিসে সেটা ঠিক দেখায় না। আর তোমরা দেখেছো আমি কথা বলতে বলতে কাজ করতে করতে কিন্তু একটু গ্রিন টি আর একটুখানি ওই যে চকো লোটো পাই কি বলে না, আমার খুব ভালো লাগে, ওটা আমি মাঝে সাঝে ঘরে একটু এনে রেখে দিই, আমার খুব ভালো লাগে, ওটা খেয়ে নিই। তো দেখো ওয়েট লস করতে বলেছে আর আমি এসব করছি। আমার ডাক্তারবাবু দেখলে আমাকে ধরে দিত যে মানে তোমাকে আমি কি খেতে বলেছি আর তুমি কি খাচ্ছ। আসলে কি বলতো, মাঝে মাঝে না একটুখানি চিট করতেও ইচ্ছা করে, মানে একটু টুকটাক খাইয়ে খাই। আমরা তো মানে হাউস ওয়াইফ, ঘরে থাকি, বাইরে তো খুব একটা কোথাও বেরোনো হয় না, তো ঘরে টুকটাক কিছু কিনে রাখি, টিভি দেখতে দেখতে বা গল্প করতে করতে খাওয়া যেতেই পারে। তো চলো এখানে আমি সব মানে ঘরটা একটু রান্নাঘরটা গুছিয়ে টুছিয়ে নিই। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা কিন্তু শিবরাত্রি করলে তার পাশাপাশি কিন্তু তোমরা পারণটাও করো, কারণ শিবরাত্রি যারা মানে তোমরা চার প্রহরে জল দিচ্ছ, পরের দিন কিন্তু পারণ করাটা মাস্ট। পারণ না করলে কিন্তু শিব চতুর্দশী বা শিবরাত্রি কিন্তু পুরোপুরি পালন করা হয় না। আর পারণটা কি জানতে চাইলে আমাকে কমেন্ট করে বলো, আমি জানিয়ে দেবো। আর আমি সন্ধ্যেবেলা একটু রেডি হয়ে নিয়েছি, দেখো একটু কেদ মারছি ক্যামেরার দিকে তাকিয়ে। আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, আমাদের কোঅপারেটিভে যাব বলে, এখানে সমবায় সমিতি যেটা বলে সেখান থেকে কিছু টুকটাক জিনিস কিনেছি, কারণ গোবিন্দভোগ চালটা না আমি রেখে দিই ঘরের মধ্যে, টুকটাক দিনে নিরামিষ একটু রান্নাবান্না করতে দরকার লাগে, তাই গোবিন্দভোগ চালটাও কিনে নিচ্ছি। সাথে আমার বোনও গেছিলো, ওকে বললাম একটু ক্যামেরাটা করে দে তো। এই দেখো কত কি পাওয়া যাচ্ছে দেখেছো এখানে। আর এই সমবায়িকাটা না আমাদের বাড়ি থেকে প্রায় 5 মিনিটে হাঁটা পথ, যার ফলে এখানে আসলে না অনেক আশপাশের লোকজনদের সাথেও কথাবার্তা হয়, যাদের সাথে হয়তো সারা মাসেও দেখা টাকা হয় না, আশপাশের সমস্ত প্রতিবেশীরাও এখান থেকেই সব জিনিসপত্র কেনে। আর মাসের শুরুতে তো সবাই আসে, যার ফলে সবার সাথে দেখা হয়ে যায়, কথাবার্তা হয়। আর এখানে না বাঘের চোখ আর দুধ ছাড়া সব কিছু তুমি পাবে, মানে বাঘের চোখ আর দুধ বলে না যে সব জায়গায় তো পাওয়া যায় না, আর তাই দেখো এখানে কত কিছু বিক্রি হচ্ছে। আর এই ঠিক পাশেই বসে হাট, সোম আর শুক্রবার করে এই হাট বসে। দেখো কত শীতের ফ্রেশ ফ্রেশ সবজি, মানে দেখলেই এত লোভ লাগে, মনে হয় সব তুলে নিই, কিন্তু তুলে নিলেই বা কি, তুলে নিলে অত খাবে কে। যাই হোক মজা করছিলাম। আর এটা বিক্রি হচ্ছে কি বলতো, শীষ পালং, তোমরা কি বলো জানি না, আমরা বলি শীষ পালং। দেখো কত সুন্দর সুন্দর সবজি, মানে শীতকালে সবজি দেখলে না এত মন ভালো হয়ে যায়। আর এটা কি রে বাবা, হরিণের শিঙের মতো কি ধরনের কচু, কোনোদিনও দেখিনি বাবা বাপের জন্মে, এই প্রথম এবছর দেখছি উঠেছে। দেখো কত সুন্দর সুন্দর সবজি দেখেছো।
শাক আলু, আর শাক আলুটাও এই শীতকালে না খুব ভালো লাগে খেতে। আর এই মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরটা একদম হাটের পেছন দিকটায়। আর এই মন্দিরটা না আগে এত বড় ছিল না, ছোট্ট একটুখানি ছিল। আর এবছর এটা বড় করে উদ্বোধন হয়েছে। আর খুব জাগ্রত জানো তো, এই মন্দিরের পাশ থেকেই আমার ফোনটা হারিয়ে যায়, কিন্তু আশ্চর্যভাবে যে ফোনটা পেয়েছিল যে ভদ্রমহিলা, তিনি ওখান থেকে আমার ফোন থেকে মানে কিভাবে জানি না, ওনাকে আমি তো ওই নাম্বারে ফোন করেছিলাম, উনি ফোন ধরেছিলেন। তারপর উনি অনেক আমাদের সাথে চেষ্টা করে দেখা টাকা করে ফোনটা দিয়ে গেছিলেন। মানে ভাবা যায় আজকালকার বাজারে? আমার না তবে থেকে এই মন্দিরের প্রতি একটা আলাদাই বিশ্বাস জন্মেছে, দেখেছো? আর এখানে কত রকম সবজি বসেছে। এই কাকুটা না মানে বাজারের ভেতর বসেন না, উনি বাজারের বাইরে একটা ভ্যানের মধ্যে করে এই ছোট ছোট কাটালি কলা, নারকেল, কিছু শাক, তারপরে তোমাদের ওই ছোট ছোট নারকোল এইসব নিয়ে বসে। আর এখানে দেখো, এটা হচ্ছে বাজারে আর একটা দিকের সাইড। এখান থেকে আমরা একটুখানি কাটুয়া, কাটুয়া না, এটা কি বললাম এক্ষুনি, ওই শীষ পালং, শীষ পালং কিনে নিচ্ছি। এই শীষ পালংয়ে চচ্চড়ি খেতে যা লাগে না শীতকালে, তার মধ্যে যদি একটু চিংড়ি মাছ পড়ে বা নিরামিষও না পাঁচ কড়াই দিয়ে খুব সুন্দর লাগে, যেটা আমরা ওই সরস্বতী পুজোর দিন তৈরি করি বাড়িতে, খুব সুন্দর লাগে ওরকম করেও খেতে। দূরে দেখছো সেই আমার সব থেকে মানে অপছন্দের একটা সবজি বিক্রি হচ্ছে। তোমরা ভাবতেই পারো অপছন্দের সবজি আবার কোনটা। আমার অপছন্দের সব থেকে সবজি যেটা একদম ভালো লাগে না খেতে, সেটা হচ্ছে ওলকপি। তোমাদের মানে কার কার ওলকপি ভালো লাগে আমি জানি না, কিন্তু আমাকে না ছোটোবেলা থেকে মারধর করে বাবা মা ওলকপি খাওয়াতে পারিনি। আর আমার বরটা হয়েছে তেমন, ওরও নাকি ওলকপি খুব একটা পছন্দ না। এদিক থেকে আমাদের একটু বেশ মিল হয়েছে যে আমরা দুজনেই ওলকপি ভালোবাসি না। তবে ওলকপি শুনেছি খাওয়া খুব ভালো, চেষ্টা করি মাঝে মাঝে একটা দুটো করে খাওয়ার। বাজারের ভেতর এই দোকানটাতে সব কিছু পাওয়া যায়। তোমরা যদি এখানে আসো দেখবে এখানে গামছাও পাওয়া যাচ্ছে, আবার বিয়ের বেনারসিও পাওয়া যাচ্ছে। মজার বিষয়, এখান থেকেই আমরা সমস্ত কিছু কিনি, মানে কোনো অনুষ্ঠান পড়লে। আর এখানে মাসিরা বসেছে, কাঁচা টমেটো, ডুমুর, যেগুলো সচরাচর বাজারের ভেতর পাওয়া যায় না, ওনারা এখানে কচু শাক ছাড়িয়ে কেটে কুটে বিক্রি করে। আর দেখেছো ছোট ছোট এই আলুগুলোকে তোমরা কি আলু বলো জানি না, আমরা বলি সোনাঝুরি আলু, ছোট্ট ছোট্ট নতুন আলু। আর এই আলুগুলোকে প্লাস্টিকে করে আলাদা আলাদা করে কিলো খানেক করে করে মেপে মেপে বিক্রি করছে। সেখান থেকে আমরা এক প্যাকেট কিনে নিয়েছি, এর মধ্যে মনে হয় 1 কিলোর মতো আছে বোধ হয়। আর এই আলু দিয়ে মানে দুর্দান্ত একটা আলুর দম হয়, ভাপা আলুর দমও ভালো লাগে আর কষা আলুর দমও। ধনে পাতা লাস্টে ছড়িয়ে দিই, উফ এখনই জিভে জল এসে যাচ্ছে। আর এই ঝোড়ায় করে আলুগুলো কিরম করে সাজিয়ে রেখেছে দেখো। বাড়িতে চলে এসেছি। রাত্রিবেলা আজকে একটু স্যুপ খাবো, কারণ রাত্রিবেলার দিকটা আমরা একটু হালকাই খাই। আমরা স্বামী স্ত্রী আমরা রাত্রিবেলার দিকে রুটি আর ভাতটা অ্যাভয়েডই করি। যদি কোনো অনুষ্ঠান পড়লো সেটা আলাদা বিষয়, কিন্তু অনুষ্ঠান তো আর প্রতিদিন পড়ছে না, তো সেজন্য একটুখানি এখানে কেটে নিচ্ছি। এটা কি বলতো, স্কোয়াশ। এই স্কোয়াশটা আমাদের পাড়ায় এখন রিসেন্ট একটা সবজিওয়ালা বসছে, সে বিক্রি করছে, অনেক সস্তায় পেয়ে গেলাম। তো ভাবলাম ঠিক আছে চলো স্কোয়াশ দিয়ে একটু স্যুপ করি। তো আমি না স্যুপটা মানে তোমরা আমার দেখে বলো না যে এরমভাবে কেউ স্যুপ খায়, আমি না স্যুপটা নিজের মতো করে করি, মানে যা যা ভালো লাগে সেসব সবজি দিয়ে একটা একটু ডাল, 2-3 চামচ মতো একটু মুসুর ডাল কিংবা একটু মুগ ডাল, মানে আমি না চেষ্টা করি কর্নফ্লাওয়ারটা ইউজ না করতে। অনেকে স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ার ইউজ করে, আমি তার সাবস্টিটিউট হিসেবে তোমাদেরকেও একটা কথা জানিয়ে রাখি, চেষ্টা করবে নিজের ঘরে যেটা আছে, মানে ধরো ওটসটাকে না এক কৌটো গুঁড়ো করে রেখে দেবে। ওটা যদি তোমরা 1 চামচ বা আধ চামচ কোনো স্যুপে বা কোনো মানে গ্রেভি ঠিক করতে ইউজ করো, তোমরা দেখবে এটা ছোট্টখাট্ট ভালো একটা টিপস। মানে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে বা থাকলেও আমি বলবো ইউজ করতে না। আর এখানে আমি কেটে নিচ্ছি মাশরুমটা। আর এই মাশরুমগুলো আমি অনলাইন থেকেই কিনেছি, মানে এটাকে বাটাম মাশরুম না কি বেশ বলে, বেশ আমি ঠিক ভালো বলতে পারছি না, তোমরা জানলে পরে কমেন্ট করো তো এই মাশরুমটাকে কি বলে, বাটার না বাটাম মাশরুম কি বেশ বলে। আর এই মাশরুমটাকে কেটে নিচ্ছি। এর মধ্যে না এই স্যুপটার মধ্যে বিভিন্ন রকম আমি সবজি দিই, আমার ঘরে যা যা থাকে, মানে আমি স্যুপের মধ্যে আলুও দিয়ে দিই, মানে 2-3টে যদি টুকরো আলু পড়ে ভালোই লাগে খেতে। তো আমি এখানে একটু মাশরুম কেটে নিচ্ছি। আর যেটা বলছিলাম, তোমরা না একটুখানি কর্নফ্লাওয়ার গুঁড়ো করে, মানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে একটু ওটস গুঁড়ো করে রেখে দিতে পারো, কিংবা গোবিন্দভোগ চাল খুব সুন্দর থিকার হিসেবে কাজ করে। যে কোনো স্যুপকে যদি ঠিক করতে চাও, একটু গোবিন্দভোগ বা আতপ চাল যদি ভালো করে ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে রেখে দাও, ওটা যদি 1 চামচ কি আধ চামচ কোনো গ্রেভিতে বা কোনো তোমাদের স্যুপে মেশাও, দেখবে দুর্দান্ত কাজ করে। তো আমি সেটাই করি, ওটা পুষ্টিও হয় এবং শরীরের জন্য ক্ষতিকর নয়। ঘরে একটু রাঙালু ছিল, দেখো রাঙালুটাও আমি কেটে নিলাম টুকরো টুকরো করে, আর একটা গাজরও কেটে নিয়েছি। এই সব মিশিয়েই আজকে স্যুপটা করব। আর বন্ধুরা তোমরা চেষ্টা করো যে বাড়িতে স্যুপ করলে না বাচ্চাদেরকেও মাঝে সাঝে একটু খাওয়াতে। বাচ্চারা তো স্যুপ পছন্দ করে না, ওদেরকে অনেক সময় আমরা মানে বিভিন্ন কোম্পানির বাইরে রেডিমেড স্যুপ কিনে খাওয়াই, অনেককেই দেখেছি খাওয়াতে বা মোমোর সাথে যে স্যুপ দিতে। চেষ্টা করবে যে বাড়িতে যদি মোমো বানাও তোমরা বাড়িতেই স্যুপটা বানিয়ে নেবে। আর স্যুপটা বাচ্চাদেরকে চেষ্টা করবে সপ্তাহে 3-4 দিন করে খাওয়াতে, কারণ এই স্যুপের মধ্যে না অনেক রকম ভেজিস থাকে তো, আর সেটাকে যদি একটুখানি তোমরা মিক্সারে ঠান্ডা করে গ্রাইন্ড করে নাও, তো সেখানেও দেখবে ওরা বুঝতে পারবে না ওরা কী খেয়ে নিচ্ছে। সাথে যদি একটু বাটার ফেলে দাও আর গোলমরিচ, দেখবে হেভি টেস্টটা হবে, আর বাপ বাপ বলে খেয়ে নেবে। বন্ধুরা একটা কথা জেনে রাখবে, তোমার শরীর কেমন থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ দায়ভারটা তোমার হাতেই থাকে। মানে এই আমাকেই ধরো, অনেকেই বলে বাবা রাত্রিবেলা স্যুপ খাচ্ছিস কেন, পয়সা বাঁচাচ্ছিস বুঝি। একটা কথা ভেবে দেখো তো, তোমরা তো দেখছো আমি যে স্যুপটা খাচ্ছি এর মধ্যে কিছু কি মানে পয়সা বাঁচানোর কিছু আছে? এটা দিয়ে তো মনে হয় একটা ভাত তৈরি করে খেতে পারতাম বা রুটি দিয়ে খেতে পারতাম। সেটা কিন্তু কথা নয়। কথাটা হচ্ছে আমাদের যে আজকাল যে লাইফস্টাইলটা, সেখানে কিন্তু আমরা উঠে বসে মানে মানে থাকি, মানে সেখানে কিন্তু আমাদের দৌড়ঝাঁপ বলো বা এই যে মশলা বাটনা বাটা, এই যে এই এত কাজ যে আমাদের মা বা দিদিমাদের করে আসতে দেখেছি, আমরা কিন্তু সেভাবে কাজ করি না। আমাদের কাজ কিন্তু এখন অনেক গ্যাজেটস এসে গিয়ে কিন্তু অনেক সহজ হয়ে গেছে, ফলে খাওয়া দাওয়ারও কিন্তু আমাদের হজমটা সেভাবে হয় না।
তো যার ফলে আমাদেরকে রাত্রিবেলাটা চেষ্টা করতে হবে হালকা ফুলকা খেতে এবং পেটে সেটা এমনভাবে খেতে হবে যাতে পেটে সেটা হজমও হয় তাড়াতাড়ি এবং পুষ্টিকরও হয়ে থাকে। দেখো এই সবজিটা আমি চটপট করেও ফেললাম, এই স্যুপটার মধ্যে লাস্টে একটু বাটার দিয়ে নিয়েছিলাম, আর সবজিগুলো একটুখানি মানে চেষ্টা করছিলাম হাতা দিয়ে একটুখানি ম্যাশ করে নিতে। দেখো কতটা সেদ্ধ হয়ে গেছে স্কোয়াশগুলো। আর স্কোয়াশ না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি নরমও হয়ে যায়। দেখেছো, দু বাটি স্যুপ হয়েও আমার খানিকটা স্যুপ বেঁচে গেছে। এটা সকালবেলা আমি অনেক সময় মুড়ি দিয়েও খেয়ে নিতে পারি বা ভাত দিয়ে বা কিছু দিয়ে একটা খেয়ে নিই, বা শুধু শুধু আমি খেয়ে নিই। দেখো দু বাটি স্যুপ আমার কিন্তু ওই সবজিগুলো দিয়ে তৈরি হয়ে গেছে। আর এই স্যুপটার সাথে আর কিচ্ছু লাগে না, তোমরা খেয়ে দেখবে এক বাটি স্যুপ খেলে না তোমাদের সাথে মুড়ি মানে ভাত রুটি কিচ্ছু লাগবে না, পেটটা এমনি ভর্তি হয়ে যাবে এবং এর ফলে তোমরা তাড়াতাড়ি ওয়েট লসও করতে পারবে। যারা ওয়েট লসে ডায়েট করছো, ওয়েট লসের জন্য, তাদের জন্য এই স্যুপটা না মারাত্মক রামবাণ হিসেবে কাজ করে। তো এই ছিল আমাদের ডিনার। শুভরাত্রি বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, ভিডিওটাকে লাইক করে দিই।